তানজিলা আক্তার,
তানজিলা আক্তার।
বাড়ি?
বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ বেলকুচি থানা,
বেলকুচি থানা, কোন গ্রাম?
গারামাসি।
কি মসজিদ?
গারামাসি।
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 ছেলের সাথে কতদিন ধরে সম্পর্ক?
2014 সাল থেকে।
ছেলের নাম কি?
উজ্জ্বল কুমার।
বাসা ওর?
বাসা হচ্ছে শ্যামের ঘর।
শ্যামলগঞ্জ। আচ্ছা, ওদের বাসাটা কোথায়? এইটাই নাকি? এইটাই।
এই বাসা।
ওকে, আচ্ছা।
এর আগে কি আসছিলেন?
না, এখানে আসিনি।
কি রে মামু, তুই আমার ভিডিও।
তা এখন আপনি কি ডিসিশন নিছেন এর সাথে, মানে বিয়ে বিয়ে করার জন্য?
না না, ও আমার সাথে রিলেশন চলাকালীন সময় আর একটা মেয়ের সাথে রিলেশন করছে 5 বছর। ওই মেয়ের সাথে রিলেশন ছিল, আমি ওর বিয়ের পরে জানতে পারছি। ও ওই মেয়ের কাছ থেকেও টাকা পয়সা নিচ্ছে, আমার কাছ থেকেও টাকা পয়সা নিয়ে ভাগছে, অন্য একটা মেয়েকে বিয়ে করে ভাগছে। এখন ও যেটা জরিমানা দিবে, ও আমি 2014 সাল থেকে ওকে খরচ দিচ্ছি, পড়াশোনার খরচ থেকে শুরু করে অনেক খরচ নিচ্ছে, আর যা মানে এক এক সময় এক একভাবে আমার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এখন ও ওইভাবে আমার সলিউশন দিবে।
আপনি বললেন কত সাল থেকে আপনার রিলেশন?
2014 সাল থেকে।
ছেলে কি করে এখন?
ও এখন কিছু করে না, কিন্তু জব করতো একটা।
কি কর কোয়ালিফিকেশন কি?
ও হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্লাস হচ্ছে ও অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে।
আপনি একসাথে পড়াশোনা করছেন?
ফ্রেন্ড টিচার।
হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথে ইন্টার্নি করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং করছেন কোন জায়গায়?